তো এই বছর আমরা এসেছি গাজীপুরের বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে। এখানে আমরা ক্লাব মেম্বাররা সবাই এসেছি, সারাদিন ওদের সাথে স্পেন্ড করব। We just want to understand their life, their challenges, their struggles at this point of their life. So আমরা মনে করি আমাদের সোসাইটাল স্টেক হোল্ডার হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব আছে এই বয়স্ক পিপলদের সাথে সময় কাটানো, ওদের অভিযোগ, অনুযোগ, ওদের জীবনের আক্ষেপ, ওদের কথাগুলো শোনার। আসলে এই বয়সে হয় কি অনেকটা হয়ে যায়, ওদের এক্সপিরিয়েন্সগুলো না শোনার কেউ থাকে না, শোনার কেউ নাই। তো আমরা স্টুডেন্টসরা যখন এখানে আসি, ওদের গল্পগুলো শুনি, ওদের এক্সপিরিয়েন্সগুলো শুনি, আমাদের স্টুডেন্টসরা অনেক উজ্জীবিত হয়, সাথে সাথে ওরাও অনেক বেশি আবেগ আপ্লুত, অনেক বেশি আনন্দ পায় আসলে এই সব স্টোরি, ওদের জীবনের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করা।
আমি মাহমুদা আক্তার, বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের সুপারিনটেন্ডেন্ট। আমি 2006 এখানে ঢুকেছি। তো আমার খুব কষ্ট হতো প্রথম প্রথম, যে যখন দেখতাম যে ছেলে মাকে দিয়ে যাচ্ছে, মার সে চাওয়াটা, মাকে মিথ্যা একটা আশ্বাস দিয়ে যাচ্ছে যে মা তোমাকে এক সপ্তাহ পরে আমি নিয়ে যাব, তখন বছরের পর বছর ওরা আর আসে না। সে মায়ের চেহারা এবং মায়ের বুক ফাটা আর্তনাদগুলো আমাকে খুব কষ্ট দিত। তো ওই যে রাজশাহী একজন ভদ্রমহিলা, ওনাকে দিয়ে গেছে প্রতিবেশীরা। তো ওরা অনেকদিন পরে আমাদের এখানে আসছে, আমাদের এই হোমটা দেখার জন্য। ওরা একটা হোম করবে, দেখে ওই দাদুকে দেখে বলতেছে, খালা আপনি এখানে? তখন ওনার লাইফ হিস্ট্রি শুনলাম যে ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে বেবি দুটা ছোট ছিল, অনেক কষ্ট করে লোকের বাড়িতে কাজ করে চেয়ে চিনতে দুইটা ছেলেকে সে বড় করেছে, একজন উকিল আর একজন ইঞ্জিনিয়ার।
তো আমরা ওনার কোনো ছেলেদের কোনো ফোন নাম্বার পাইনি। যারা দিয়ে গেছিলেন প্রতিবেশী, ওদের সাথে উনি যখন অসুস্থ হয়ে পড়লেন ওদের সাথে আমি কন্ট্যাক্ট করলাম, তো ওরা ওদের নাম্বারে খুঁজে পাচ্ছিল না। তো ভদ্রমহিলা এই দাদু মারা যাওয়ার 7 দিন আগে এক ভদ্রলোক আসছেন, উনি বলতেছেন যে আমি ওনার ছেলে, উনি অ্যাডভোকেট। তখন কিন্তু মা ওকে আর চিনতে পারছে না। আমি শুধু একটা প্রশ্ন করছিলাম যে এখন আপনার এসে লাভটা কি হলো? তো উনি আমাকে বলল, আপনি কি বুঝবেন, আমি অ্যাডভোকেট, আমার অনেক কাজ আছে। তো আপনার থেকে তো অনেক বড়, আমি বলবো যে আপনি মায়ের জন্য সময় ব্যয় করতে পারেন না, কিন্তু আমি কিন্তু আপনার মায়ের জন্য সময় ব্যয় করছি এবং ওনাকে আমি দেখভাল করছি। যাই হোক, তারপরে 7 দিন পরে ভদ্রলোক মহিলা মারা গেলেন। তারপরে ওনার বড় ছেলে যে ইঞ্জিনিয়ার ছেলে, ছেলের বউ আসলেন। আসার পরে ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে উনি আপনার কি হয়? উনি অহংকার ভরে এমনভাবে জবাব দিল যে আমি বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। তারপরে যাই হোক, আমার যখন আমরা লাশ যখন হস্তান্তর করি, আমার অনেকগুলো পেপারস রেডি করতে হয়, ওরা পেপারসের সিগনেচার দিবে না। না দেওয়ার পরে আমি বললাম যে তাহলে লাশটাও আমি আপনাকে দিব না। যাই হোক, পরে ওনারা সিগনেচার দিয়ে লাশটা নিয়ে গেল। আর আরেকটা ঘটনা আছে যে একটা ছেলে তার বাবাকে নিয়ে আসছে, একদম বাবার চেহারা, কিন্তু ছেলেটা এসে বলতেছে যে আমার মামা হয়। আমি কিন্তু চেহারায় এত মিল পাচ্ছি, তো বারবার একই কথা বলতেছে মামা হয়। যাই হোক, উনি ওই দিন রাতেই মারা গেলেন, যেদিন দিয়ে গেলেন ওই রাতেই মারা গেলেন। তারপর ছেলে এসে কান্নাকাটি করে আমার কাছে মাপ চাচ্ছিল। তো আমি বললাম আমার কাছে তো মাপ চেয়ে লাভ নাই, এখন যিনি বাবাকে যে কষ্টটা তুমি দিয়েছো ওই কষ্টটা থেকে তুমি মাপ চেয়ে নাও।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো।
আজকে আমরা অনুষঙ্গে এসেছি, যেখানে আমরা একটি বৃদ্ধাশ্রমে এসে প্রবীণ মানুষদের সাথে সময় অতিবাহিত করছি। এখানে বৃদ্ধাশ্রমে যারা রয়েছেন তারা সবাই পরিবারহীনভাবে একাকী রয়েছেন। তাদের সাথে পরিবারের মতো করে সময় কাটানোর জন্য আমরা মূলত এখানে এসেছি। আমরা বড় হচ্ছি, আমাদের বাবা মা প্রবীণ হচ্ছেন। দেখা যাচ্ছে আমাদের সমাজের অনেকেই রয়েছেন যারা কাজের চাপে হোক বা পারিবারিক প্রেশার, সাংসারিক কোনো সমস্যার জন্য বাবা মাকে নিজেদের কাছে রাখতে পারেন না বা রাখতে চাচ্ছেন না। তখন দেখা যায় আমরা আমাদের বাবা মাকে দূরে কোথাও বৃদ্ধাশ্রমে বা অন্য কোথাও রেখে আসি। কিন্তু এই জিনিসটা যে তাদের কাছে কতটুকু পেইনফুল, কতটা যন্ত্রণাদায়ক পরিবার ছাড়া থাকা, এইটা যাতে আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারি, এই জন্য কিন্তু মূলত আজকে আমাদের এই আয়োজন। আমরা আমাদের ইউনিভার্সিটি, North South ইউনিভার্সিটির তরুণ যে প্রজন্ম, তাদেরকে নিয়ে আমরা এখানে এসেছি, তাদেরকে ভবিষ্যতের ফিলটা দেওয়ার জন্য যে আমরা যদি আমাদের বাবা মাকে অন্য কোথাও রেখে আসি, যা ভবিষ্যতে আমাদের সন্তানেরা যদি আমাদেরকে এখানে রেখে যায় আমাদের তখন কেমন লাগবে। ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করা, যাতে আমাদের কারো বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে এসে থাকতে না হয় একাকীভাবে, পরিবারহীনভাবে। আমরা শুরু থেকে সকাল থেকে এখানে তাদের সাথে সময় কাটাচ্ছিলাম, গল্প করছিলাম। একজন দাদি আমাদেরকে তার বিয়ের ছবি বের করে দেখিয়েছেন, কথা বলছিলেন আমাদের সাথে, ছবিগুলো দেখাচ্ছিলেন আর তার বিয়ের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করছিলেন। তারপর একজন আমাদেরকে অনেক করে বলছিলেন যে তিনি এখানে নতুন এসেছেন, তার যে সন্তানেরা তার এখনো খবর নিচ্ছেন, এটা যে তাদের জন্য কতটুকু কষ্টদায়ক এটা এখানে না আসলে বুঝতে পারবো না। এখানে এসে তাদের সাথে কথা বলাটা যে এতটা ইমোশনাল যে এইটা কন্ট্রোল করা যায় না তাদের সাথে। তো এছাড়াও আমরা বিকালে তাদের সাথে একটা গেমিং সেশন করেছি, যেখানে তাদেরকে একটু এন্টারটেইনমেন্ট, এখানে তারা একা থাকে, সবাই বয়স্ক, এন্টারটেইনমেন্ট অতটা পাওয়ার সুযোগ এখানে নেই না। আমরা যতটুকু সম্ভব তাদের সাথে এঙ্গেজ থাকার ট্রাই করছি, তাদের সাথে একসাথে খাবার, গল্প করার এবং একসাথে গেমিং সেশন করার জন্য আমরা এখানে এসেছি। তাদের নতুন প্রজন্ম অ্যাটলিস্ট বুঝতে পারে যে ফিউচারে আমাদের কারোই বাবা মা এইখানে থাকা ডিজার্ভ করে না, সবাই তাদের সন্তানের সাথে এত কষ্ট করে মানুষ করছে, এই জন্য সন্তানের সাথে থাকা, একসাথে থাকাটা ডিজার্ভ করে।
অনুষঙ্গ আমরা প্রতি বছরই হচ্ছে এই প্রোগ্রামটা করে থাকি। এটি হচ্ছে আমাদের একটা ইমোশনাল বলেন বা যাই বলেন একটা প্রোগ্রাম আমাদের। এটা হচ্ছে আমাদের একটা মেম্বারদের আমরা প্রতি বছর হচ্ছে আমরা একটা গাজীপুর একটা ওল্ড এজ হোমে নিয়ে আসি। এখানে হচ্ছে আমরা একটা সুন্দর দিন উপস্থাপনার জন্য প্রবীণদের জন্য আমরা বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করে থাকি। আপনার গেম, আপনার গান, বিভিন্ন হচ্ছে যে গিফট আইটেম।
আমরা আজকে যে ইভেন্টটা করতে যাচ্ছি তার নাম হচ্ছে অনুষঙ্গ। এটা বেসিক্যালি আমরা প্রতি বছরই করার চেষ্টা করি। এই দিনটাতে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে প্রবীণ মানুষ যারা আছে তাদেরকে আমরা একটা সুন্দর সময় দিতে পারি। আজকের আয়োজনে আমরা রেখেছিলাম সকাল থেকে তাদের সাথে কিছু সময় কাটানো, পাশাপাশি কিছু ওয়াল পেইন্টিং এবং দুপুরের খাবারের আয়োজনও করেছি। এছাড়াও আমরা তাদের বিকালে কিছু গেমসের আয়োজন, যেখানে তাদের জন্য ছোটোখাটো আমরা কিছু গিফটও অ্যারেঞ্জ করেছি। আশা করি তাদের আমাদের আজকের এই সময়টুকু তাদের জন্য একটা সুন্দর দিন কাটাবে।
আমি এই অনুষঙ্গের পিছনে একটাই দায়িত্ব অথবা কর্তব্য যেটা আমি বলি, আমার ইচ্ছা ভালোবাসার জায়গা, ওটা হচ্ছে এখানে এসে আমার দাদা দাদুর সাথে অথবা নানা নানুর সাথে যে সময়টা আমি কাটাতে পারি নাই আমার ছোটোবেলায়, সেটা যেন আমি এখানে কাটাতে পারি।
আমাদের আয়োজন যে অনুষঙ্গ, এর মূল উদ্দেশ্য হলো নবীন এবং প্রবীণদের মধ্যে হচ্ছে একটা মেলবন্ধন তৈরি করা। আমরা North South University Social Service ক্লাবের যারা মেম্বার আছি, আমাদের বর্তমান নবীন প্রজন্ম যাকে যাকে বলা হয়, আমরা আজকে এসেছি বয়স্ক পুনর্বাসন কেন্দ্র গাজীপুরে, যেখানে আমরা আমাদের যে প্রবীণ দাদা দাদুরা আছে, বয়স্ক মানুষজন আছেন, তাদের সাথে দেখা করতে।